গাইস আমার এটি হ্যাক হয়ে গেছে গাইস, এখন আমি কি করবো আমি কিছুই বুঝতেছি না। কি মনে করছো গাইস, আমার এটা কি সত্যি সত্যি হ্যাক হয়ে গেছে? না গাইস, আমার ফ্রেন্ড লিস্টে প্লেয়ারদের টেস্ট করার জন্য আজকে আমার বট আইডিতে আসলাম। আমি ওনাদের ইনভাইট দিয়ে বলবো যে আমার এটা হ্যাক হয়ে গেছে, তো ওদের রিয়াকশনটা কেমন হয় দেখি। তো ওখানে দেখতেছি যে আমার একটা সাবস্ক্রাইবার লাইন আছে, তো তার সাথে প্র্যাঙ্কটা করা যাক। এই হ্যালো বিডি হিপহপ ভাই, তুমি আমার চিনছো ভাই?
আরে ভাই কে তুমি? তুমি কিভাবে আমার ফ্রেন্ড লিস্টের মধ্যে আসলা?
ভাই আমি তোমাদের ইমন ভাই, চিনতেছো না আমারে?
আরে ইমন ভাই, তুমি এই বট আইডিতে কি করো?
ভাই আমার আইডিটা হ্যাক হয়ে গেছে গা ভাই।
আরে ইমন ভাই কি বলো তুমি, তোমার আইডি হ্যাক হয়ে গেছে মানে?
ভাই এটা ভাই আমার শখের একটা আইডি ছিল ভাই, এটাও হ্যাক হয়ে গেছে ভাই, কি করি ভাই?
কে হ্যাক করছে তুমি শুধু বলো, কে হ্যাক করছে?
ভাই আমি জানি না ভাই আমার কে আইডি হ্যাক করছে ভাই। সকালে আমি গেমে এসে দেখি যে আমার আইডি হ্যাক হয়ে গেছে গা ভাই। তারপরে ভাই আমি গেমে ঢুকে অনেক চেষ্টা করি ভাই, পরে আমার গেমে ঢুকতে দেয় না ভাই।
আরে ইমন ভাই কান্না করো না, আমরা আছি না।
ভাই আমি এখন কিছুই বুঝতেছি না ভাই, আমি এখন কি করবো ভাই? ভাই আমি এখন কার সাথে গেম প্লে করবো ভাই, আমার সাথে কে খেলবে ভাই?
আরে ইমন ভাই তুমি আমাদের সাথে গেম প্লে করবা, এত টেনশন নেওয়ার কি আছে?
আরে ভাই এটা তো আমার বট আইডি, এই আইডিতে তো আমার কোনো গান কালেকশন ক্যারেক্টার স্কিন কোনো কিছুই নাই, কেমনে খেলবো ভাই? আর ভাই আমার সাথে যদি তোমরা মাইনাস করো ভাই তোমাদের অনেক খারাপ লাগবে ভাই, দরকার নাই ভাই আমার তোমাদের সাথে ম্যাচ ট্যাচ খেলা লাগবে না ভাই, এমনিই ভালো আছি।
আরে মাইনাস করে তাতে কি হয়েছে? এগুলোর কারণে কি তোমার সাথে গেম প্লে করা বন্ধ করে দিব?
গাইস তোমাদের জন্য একটা ছোট্ট একটা বিজ্ঞপ্তি আছে, তো চাইলে তোমরা স্কিপ করে দেখতে পারবা। তো গাইস তোমাদের জন্য একটা খুশি সংবাদ আছে, যারা যারা তোমরা ফেসবুক, ইউটিউব আর টিকটক চালাও, তো তোমরা ইচ্ছা করলে কিন্তু হাজার হাজার ভিউ, সাবস্ক্রাইবার, ফলোয়ার কিন্তু অনেক নিতে পারবা। তো তোমাদের সবার আগে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যেতে হবে, তো এখানে কিন্তু দেখতে পারবা যে ফেসবুক গ্রুপের একটা লিঙ্ক দেওয়া আছে, তো ওই লিঙ্কের মধ্যে ক্লিক করবা। তো এখানে ক্লিক করার পর তোমরা অনেক একটু সময় নেবে, তো সময় নিয়ে কিন্তু আমাদের ফেসবুকে ঢুকে দিয়েছে কিন্তু এদিকে। তো এদিকে কিন্তু দেখতে পারবা যে আমরা কিন্তু এখানে আমরা ঢুকে ফেলছি অলরেডি। এই গ্রুপটা যে একটা গ্রুপ আছে, তো এই গ্রুপে কিন্তু জয়েন গ্রুপ, তো এখানে কিন্তু তোমরা ক্লিক করে দিবা, তাহলে একটু পরেই দেখতে পারবা যে তুমি কিন্তু এই গ্রুপে জয়েন হয়ে গেছো। তো তোমরা এখন কিভাবে তোমরা এটা শেয়ার করে দিবা, মানে এখানে অনেকগুলো ফ্রেন্ড আছে, তো ওকে কিভাবে শেয়ার করে দিবা তো সেটা আমি দেখাচ্ছি। তো এদিকে কিন্তু আমরা ইউটিউবে এসে পড়েছি, তো ইউটিউবে কিন্তু আমি যখন একটা ভিডিও সিলেক্ট করতেছি, যে আমি একটা ভিডিও সিলেক্ট করছি, তো এই ভিডিওটার শেয়ারে যাবা। তো শেয়ারে যাওয়ার পর এখানে দেখতে পারবা যে your group নামে একটা অপশন আছে, তো এটার মধ্যে ক্লিক করবা। তো এখানে ক্লিক করার পরে যে ফ্রিতে জয়েন নিয়ে প্রমোট নিয়ে নাও, তো এটাতে কিন্তু আমরা ক্লিক করে দিছি। তো এখানে কিন্তু আমার ভিডিওটা এসে পড়ছে। তো এখানে তোমার মন মতন করে লিখবা যে সাবস্ক্রাইব নাও বা আবি যাবি যা মন চায় তা লিখবা, লিখে পোস্ট করে দিবা, তাহলে কিন্তু তোমার কাজটি শেষ। তাহলে আর দেরি কিসের, এখনই জয়েন হয়ে পড়ুন আমাদের এই ফেসবুক গ্রুপে আর হাতিয়ে নিন লক্ষ লক্ষ ভিউ, সাবস্ক্রাইবার আর ফলোয়ার। ধন্যবাদ। এ হিবুব ভাই, তোমাকে একটা সত্য কথা বলি ভাই, রাগ করবো না তো ভাই?
বলো ইমন ভাই। আচ্ছা বলো, সমস্যা নাই।
এতক্ষণ যে তোমার সাথে যা কথাবার্তা বললাম ভাই, সবই একটা প্র্যাঙ্ক ছিল ভাই।
তাই নাকি ইমন ভাই?
হ্যাঁ ভাই।
বাট আমি মনে করছি তুমি সত্যি সত্যি বলছো।
আরে না ভাই, মানে আজকে আমি বলছিলাম যে আজকে ফ্রেন্ডলিস্টের প্লেয়ারদের আমি সবাইকে মানে দেখবো যে কে আমার সাথে কীরকম ব্যবহার করে, মানে আমার আইডি হ্যাক হওয়ার কথা বলে যে অনেকজন আছে না যে খারাপ ব্যবহার করে, তো তোমাকে একটু টেস্ট করে দেখলাম যে তুমি আমার সাথে কীরকম ব্যবহার করো। তো কেমন লাগলো মজাটা?
আরে ইমন ভাই, এরকম কি কেউ ফাজলামি করে? দূর মিয়া।
আরে ভাই মানে এটা একটা প্র্যাঙ্ক ভিডিও হয়ে গেল আমার আর কি। আচ্ছা সমস্যা নাই। আচ্ছা হিপহপ ভাই তুমি একটু থাকো ভাই, মানে আমি একটু দেখি আরো অনেকজনের সাথে প্র্যাঙ্ক করবো, তো দেখি কার কার সাথে প্র্যাঙ্ক করা যায় এরকম, ঠিক আছে?
আচ্ছা ইমন ভাই।
আচ্ছা সাজিদ ভাই তাহলে তুমি থাকো, ঠিক আছে, আমি চলে গেলাম, থাকো। বাট একটু মানে কনফিউশন হলো না যে বাট ওর সাথে আমাদের প্র্যাঙ্ক করতেছে, একটু বুঝতে পারলো না। বাট এগুলো হলো সাবস্ক্রাইবার, বুঝছো? সাবস্ক্রাইবার মতো সাবস্ক্রাইবার হলো ভাই আর কোনো কিছু লাগে না। মানে ছোটো থেকে কিন্তু ওরাই কিন্তু আমাদের এত দূর নিয়ে আসে, বাট ওদের সাথে যদি একটু হালকা প্র্যাঙ্ক না করে তার সাথে তা কি হয় কখনো? ওরা ভাই ও মানে আমাকে স্পোর্ট মানে সিরিয়াসলি নিয়েছিল, বাট আমার হ্যাক হয়েছে। তো ও যে মানে আমার সাথে খারাপ ব্যবহার করে নাই, অনেক অনেক মানুষ আছে যা আইডি হ্যাক ট্যাক বা কোনো কিছু হয়ে গেলে মানে নিজেরা চিনে না, মানে তুমি কে না কে ও কোনো চিনে না, বলে যে আজকে থেকে মানে কোনো কথাবার্তা বলে না, গিল্ডে মানে টিম করে আসে না, কোনো কিছুতেই আসে না। বাট আমার সাবস্ক্রাইবগুলো একটু অন্যরকম, তো আমি চেষ্টা করবো যে আমার ফ্রেন্ড লিস্টে প্লেয়ার আর আমাদের গিল্ডের প্লেয়ার সাথে ঠিক অন্যরকম একটু প্র্যাঙ্ক করবো, কারণ এই ভিডিওটা আমার অনেক সাবস্ক্রাইবার দেখতে পারে। তো আমি ওদের সাথে প্র্যাঙ্ক করতে যাচ্ছি, তো সাবস্ক্রাইবার তোমরা কিন্তু রেডি থেকে, তো তোমাদের সাথে কিন্তু প্র্যাঙ্ক করতে হবে, মানে প্র্যাঙ্কটা করব। তো কীভাবে করবো সেটা ভিডিওতে বলবো না। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, জানি না আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে ছোটো লাইক কমেন্ট আর শেয়ার করতে বলবে না। আর গাইস আমার চ্যানেলটা কিন্তু হালকা একটু ডাউন খাই গেছে, তো গাইস আমার চ্যানেলটা কিন্তু আগের মতো করতে হবে, মানে আগের মতো কিন্তু তোমরাই তুলতে পারবা, মানে ঠিক মতো একটু ভিডিওটা দেখবা স্কিপ না করে, বাট এক কমেন্ট করবা, আর কিছুই লাগবে না, আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবা। তো সবাইকে জানাই আল্লাহ হাফেজ।